Hello friends, good morning বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসে গেছি। বন্ধুরা, ভিডিওটা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর বন্ধুরা দেখো, সকাল এখন বাজে ছটা, রেডি সেডি হয়ে আমরা একদম চলে এসেছি তোমাদের কাছে বাড়ি যাওয়ার জন্য। হুম, সকালবেলায় বেরিয়ে পড়েছি। দিদিও এদিকে রেডি হয়ে গেছে, আমিও এদিকে রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আর দেখো, আমাদের বাড়ির থেকে নেমেই আমাদের জমি। দাদু করছে কি পটল বাড়িতে পরিষ্কার। দাদুকে বলছি, দাদু আমার বাড়িতে যাবে, টাটা। দাদু বলছে আচ্ছা ঠিক আছে টাটা বলে বেরিয়ে পড়েছি। আর দেখো বন্ধুরা, আমাদের এখানে গ্রামের দিকে বাড়ি তো, দেখো দুদিকে কেমন সবজি চাষ, মাঝখান দিয়ে রাস্তা। হুম, গ্রামের মানুষ আমরা, জানো তো, আমরা গ্রামের মানুষ, গ্রামের দৃশ্যটাই তোমার দিকে তুলে ধরেছি। বন্ধুরা, ভিডিওটা অনুরোধ করে তোমাদের দেখার অনুরোধ রইল। আর দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পাশেই স্কুল, এটা হচ্ছে প্রাইমারি স্কুল। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি নদী পার হতে। আর দেখো বন্ধুরা, নদীটা কতটা বড় দেখতে পাচ্ছ? আর দেখো ব্রিজটাও কতটা বড়, তাই না? নদী পার হয়েই ওখানে টোটো স্ট্যান্ড আছে, টোটোতে চেপে পড়েছি। টোটোতে চেপে অল্প একটু
বাড়ি যাচ্ছি, দেখো হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি। ওদিকটা একটু টোটো করে এলাম, ওদিকটাও অতটা হাঁটা হলো পিছু ওদিকটাতে, এখানটা আবার হাঁটতে হাঁটতে বেরিয়েছি, বাড়ি আসছি। হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা দিলাম। মাটির রাস্তাতে যেন সরু, যার জন্য গাড়ি ঢুকবে না, তার কারণে হাঁটতে হাঁটতে আসছি। যতটা ভালো রাস্তা ছিল ততখানি টোটো করে নিয়ে এসেছে, বাকিটা ছেড়ে দিল। এখানটা হাঁটতে হাঁটতে যাচ্ছি। মাঠে দেখো মেলায় মেলা। চলো বন্ধুরা, হাঁটতে হাঁটতে যাচ্ছি তো হাঁপিয়ে যাচ্ছি, যার কারণে হাঁপিয়ে যাচ্ছি। চলো রাখছি।
আর দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমি বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ? বাড়ি এসে গেছি আমি। সায়ন তো আগেই এসে গেছিলো সাইকেলে করে, আমি আর সৌমিলি গল্প করতে করতে তো বাড়ি এসে গেছি। এসে দেখো কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে নিয়ে বাড়ির যেমন কাজ থাকে বন্ধুরা, তেমন আমি কাজ করতে লেগে গেছি। দেখো কি নোংরা হয়েছিল একদিনেই, দেখো ঝাড়ু মারছি, ঝাড়ুতে দেখো কত নোংরা। ঝাড়ুটা মেরে নিয়ে জড়ো করে নিয়ে আমি বাইরে একটু ফেলে দিয়ে চলে আসবো। আর দেখো বন্ধুরা, বাড়িতে একটা দিন থাকিনি তো দেখো বাড়ির মধ্যে ব্যাঙ ঢুকে গেছে, এই দেখো লাফাতে লাফাতে বেরিয়ে যাচ্ছে। হুম, চলো আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি নোংরাটা বাইরে ফেলে দিলাম। আর তো রান্না বান্না করতে হবে, যার জন্য আমি হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি।
হুম, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হোক আর এদিকে আমি বাকি কাজগুলো আমি করে নেবো। আর বন্ধুরা জানো আমরা অতি সাধারণ ঘরের মেয়ে, আমরা অতি সাধারণ ঘরের বউ আমরা, জানো তো। আর দেখো এদিকে রান্না বান্না করে নিয়ে পুজো দিতে যাচ্ছি। আমাদের পাশের বাড়িতেই ঠাকুরমশাইয়ের বাড়ি, জানো তো, ওখানেই মন্দির আছে, আমাদের শীতলা মন্দির আছে। ওখানেই দেখো মা ছেলে মিলে চলে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। দেখো অনেকটা দূর, জানো তো, অনেকটা দূর ওদের বাড়িতে, মানে মন্দিরটা কাছে, কিন্তু কি যাদের বাড়িতে ঠাকুরমশাই বাড়িটা একটু দূরত্ব। কেননা আমার পুজোটা দিতে আমার লেট হয়ে গেছে, চাঞ্জলটা আমার দরকার, যার জন্য আমি পুরোহিতের বাড়িতে আমি চলে যাচ্ছি একদম। আবার জিজ্ঞাসা করলাম ওনাকে, যে ও বললো হ্যাঁ ওদের বাড়িতে চলে যাও, ওদের বাড়িতে গেলে পারেই তোমাকে চাঞ্জলটা দিয়ে দেবে। আমি ঠিক আছে বলে বন্ধুরা দেখো আমি ছেলের সাথে গল্প করতে করতে আমি চলে যাচ্ছি বামুন ঠাকুরের বাড়ি। আর বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। আর বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। হুম, আর দেখো পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি আসবো বাড়ির দিকে।
এবার যাব।
এবার দেখো আমি বাড়ির দিকে চলে এলাম, পুজো দেওয়া ওখানে হয়ে গেছে, বাড়ির দিকে এবার আমি চলে এলাম। আর ওখানে তার ভিডিও করি না, কেন যেখানে সেখানে ভিডিও করাটা উচিত নয়, কে মানবে কে মানবে না, ঠিক না, যার জন্য ভিডিওটা ওখানে করি না, তোমাদেরকে দেখাতে পারি না, জানো তো। এবার আমার পুজো দিয়ে এখানে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।